এখান থেকে যাচ্ছি মুকুটমণিপুর, যে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডারের চেক পয়েন্ট। এটা হচ্ছে ভারতের সেকেন্ড লার্জেস্ট ড্যাম। সামনেই একটা ট্যাঙ্কার মনে হয় পাল্টি হয়ে গেছে, তো ওটাকে। Good morning, good morning from পুরুলিয়ার বাঘমুন্ডি। সো সময় হয়ে গেছে এখন 7:45। জাস্ট আমরা রেডি হয়ে গেছি। আজকে পুরুলিয়াকে বাই বাই করবো, অযোধ্যা রেঞ্জকে বাই বাই করবো, করে আমরা আর একটা নতুন ডেস্টিনেশনে যাব। সো তার আগে করতে হবে আমাদের মানে টিফিন, দেন চা আমরা খেয়ে নিয়েছি, জাস্ট খেয়ে বেরোচ্ছি। আর টিফিন রেডি হয়ে গেছে। আজকে তো আমরা খাবো মুড়ি আর ঘুগনি, কারণ অনেকটা জার্নি করতে হবে, প্রায় আজকে 300-350 কিলোমিটার মতো আমাদের রাইড করতে হবে। তো তার জন্য বেশি ভারী খাবার বা রিচ খাবার খাবো না। তো চলো বাকিদের ডেকে নিই, ডেকে আমরা টিফিনটা করে দেন রেডি হয়ে বেরোই। সকাল সকাল এই যে গাড়ি ঠেলা স্টার্ট হয়েছে, হবে না হবে না, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। এই নিয়ে তিনবার ঠেলতে হলো। আসে। সো ফাইনালি বেরিয়ে পড়লাম আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন, আর এই স্বপ্নপুরী রিসর্টকে বাই বাই এই টাইমে। তো এখন সময় হয়ে গেছে 9:20। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। আর এই যে হোটেলে ছিলাম, তো এর মোটামুটি রুম হোক, খাওয়া দাওয়া হোক, সব কিছুই ভালো ছিল। সো তোমরা যদি আসতে চাও, আমি অবশ্যই ডেসক্রিপশানে এর ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা আসতে পারো। রিসর্টের নাম স্বপ্নপুরী পাহাড়ি রিসর্ট। সো চলো বাকি কথা হচ্ছে রাস্তায় গিয়ে। আর আস্তে উঠে নি। আর ঠিক মেন রাস্তা থেকে প্রায় 1 কিলোমিটারেরও বেশি এরকম পাহাড়ের গা দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে এসে এই রিসর্ট। সো চলো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। জাস্ট আমরা হোটেল থেকে বেরিয়ে মোটামুটি 5 কিলোমিটার মতো রাইড করে ফেলেছি। আর আমরা এখান থেকে যাচ্ছি মুকুটমণিপুর। যে বাঘমুন্ডি থেকে যে রুটটা যায়, এটা এখান থেকে আমাদের ফার্স্ট যেতে হবে বলরামপুর, বলরামপুর থেকে আমাদের যেতে হবে মানবাজার, মানবাজার থেকে যেতে হবে বড়বাজার, বড়বাজার থেকে আমাদের ডান দিকে নিয়ে ঝাড়খণ্ডে কিছুটা আমাদের ঝাড়খণ্ডে থাকতে হবে। তো ঝাড়খণ্ড থেকে তারপরে মুকুটমণিপুর, যেটা কংসাবতী রিভারের ওপরে তৈরি মুকুটমণিপুর ড্যাম, সেই ড্যামে আমরা এখন যাচ্ছি, আমাদের নেক্সট ডেস্টিনেশন ওটাই। আর এখান থেকে মুকুটমণিপুর ড্যামে ডিস্টেন্স দেখাচ্ছে 100 কিলোমিটার। সো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, আমরা মোটামুটি 8টার সময় আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু সেইটা লেট হতে হতে সবাই রেডি হতে হতে সেটা 9টা 20 হয়ে গেছে। সো নাহলে এতক্ষণে আমরা প্রায় অর্ধেক রাস্তা কভার করে ফেলতাম। তো চলো, তো আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে বলরামপুর, আর এখন সময় হয়ে গেছে 10টা 16। সো আমরা চলে যাবো এই রোডটাকে ক্রস করে ওই রুটে যাবো। তো লাস্ট পেছনে বরাভূম বলে একটা রেলওয়ে স্টেশনের লেভেল ক্রসিং ছিল, তো সেখানে আমাদের 30 মিনিট নষ্ট হয়ে গেছে, কারণ ওখানে 4-4টে ট্রেন যাওয়ার জন্য 30 মিনিট ওই লেভেল ক্রসিংয়ে আটকে থাকতে হয়েছিল, প্লাস তারপরে জ্যাম। সো চলো এরপরে আমাদের যেতে হবে মানবাজার। তো আমরা সেই মানবাজারের দিকে এগোচ্ছি এখন। এখানকার একবার ঘরগুলো দেখো, কি দারুণ ডিজাইন। হ্যাঁ, দুখানা স্টেপ করা দারুণ লাগছে, পেছনে আরও ছিল, দারুণ লাগছে, দারুণ। এই যে গ্রামে এসে যে নতুন নতুন জিনিস দেখা, এইগুলোই হচ্ছে একটা অন্য রকম অনুভূতি দেয়। সো চলো, তো লাস্ট 15 থেকে 20 কিলোমিটার আমরা ধানবাদে, মানে ধানবাদের মধ্যে ঝাড়খণ্ড, তো ঝাড়খণ্ডে রাইড করছিলাম। তো এবার আমরা ঝাড়খণ্ড থেকে বিদায় জানাচ্ছি, দিয়ে আবার ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি করছি। সো চলো, এটা হচ্ছে ঝাড়খণ্ড, আর জাস্ট আমরা ওই এন্ট্রি করলাম ওয়েস্ট বেঙ্গল। এই যে এটা হচ্ছে নাকা চেক পয়েন্ট, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডারের চেক পয়েন্ট। তো আমাদের রিসর্ট থেকে 70 কিলোমিটার মতো আমরা রাইড করে জাস্ট এরকম চায়ের দোকানটায় এসে দাঁড়ালাম, জাস্ট একটা চা ব্রেক নিই, দেন আর মাত্র মুকুটমণিপুর যেতে মাত্র 30 কিলোমিটার বাকি আছে। তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে একদম ডাইরেক্ট আমরা মুকুটমণিপুর লাগিয়ে দেবো। সো চলো, এরকম চায়ের মানে গ্লাসের চা অনেক দিন পর খেলাম, মানে খাচ্ছি আর কি। সো এখন তো আর এরকম গ্লাস পাওয়া যায় না, যেটা মাটি না হলে যে কাগজের গ্লাস, সেরকম গ্লাস এখন ইউজ হয়। তো এরকম কাচের গ্লাস বহুত দিন পর কিন্তু এরকম চা জাস্ট খাচ্ছি এই জায়গায়। এটাও বলছি পুরুলিয়ার মধ্যেই পড়ে। তো চলো চাটা শেষ করি। চাটা ভালো করেছে। লাস্ট যে চায়ের দোকানটা থেকে আমরা চা খেয়ে বেরোলাম, তো সেখান থেকেই 4-5 কিলোমিটার আগিয়ে এসে জাস্ট এরকম একটা সিনিক বিউটি জাস্ট মানে কি লাগছে একবার দেখো খালি। দুধারে জঙ্গল, বেসিক্যালি শালবাগান, আর মাঝখান দিয়ে রাস্তা, এরকম টারম্যাক রোড। ও অসাধারণ অসাধারণ। সো আর এরকম মালভূমি অঞ্চল যেহেতু, তো up and down up and down, তো হেভি লাগছে, হেভি।
তো আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি রানীর বাঁধ বলে একটি জায়গা পার করে, এটা হচ্ছে আকুতার মোড়। আর এখান থেকে যদি বা ডান দিকে যাওয়া হয় তো রায়পুর 20 কিলোমিটার, সোজাকে চলে যাবে বাঁকুড়া 52 কিলোমিটার, এবং যদি ডান দিকে এই বাঁদিকে যদি যাওয়া হয় তাহলে মুকুটমণিপুর 10 কিলোমিটার। সো চলো আমরা এই মোড় থেকে বাঁদিকে যাব মুকুটমণিপুরের দিকে। ওকে চলো মুকুটমণিপুর। সো চলো আমরা ঢুকে পড়লাম মুকুটমণিপুরের দিকে। আরে বাবারে, তো welcome to Kangsabati dam. আস্তে। সো আমরা পৌঁছে গেছি মুকুটমণিপুরের কংসাবতী রিভারের উপরে, কংসাবতী ড্যামে। সো এখান থেকে যাব আমরা। তো এই মুহূর্তে আমরা একদম কংসাবতী রিভারের পাশে এসেছি। আর এই যে বোটগুলো এখানে রাইড হচ্ছে, সব ওইখানে রাইড করছে। আর ওইটা হচ্ছে কংসাবতী রিভার এর ড্যাম। কত করে?
কাছাকাছি ঘুরলে ওই তিনজনে 200 টাকা পড়বে। ওই ঘরটা
কতখানি? ওই পর্যন্ত? আর ওই মাঝে যেতে?
মাঝে যেতে আপনার প্যাসেঞ্জার হলে যদি শেয়ার হন লোকের সাথে হলে তাহলে পার হেড 150 হবে, আর নাহলে রিজার্ভ করতে হলে সেই 1250, 22.5।
হ্যাঁ, 1250 টাকা, 2250। আচ্ছা, ওই মাঝামাঝি পর্যন্ত নিয়ে যাবে না?
হ্যাঁ, বানটা ওই দেখুন দেখা যাচ্ছে ওই তো
আর এই যে বাঁধ, তো এখানে এই যে বোটগুলো রাইড করা যায়। তো উনি বললেন যে কত কীরকম দাম। তো আমাদের এই মুহূর্তে এই বোট রাইড করার মতো সময় নেই, আমরা জাস্ট ড্যামটা একটু ঘুরবো, ঘুরে দেন
মেন রোডটা ধরে যেতে হবে, মেন রোডটা দেখা যাবে ডাউনটা আছে।
ফিরতে হবে। তো এই রুটটা দিয়ে আমরা জাস্ট আসলাম, এসে এদিকে চলে গেছিলাম। তো এখান দিক থেকে আর ব্যাক করে আমরা ড্যামের রাস্তায় যাচ্ছি। এটা হচ্ছে ড্যামের রাস্তা। তো আরে বাপরে, আদৌ তো ড্যাম তো, হ্যাঁ হ্যাঁ মনে তো হচ্ছে। সো এই যে এখানে আমরা ভেবেছিলাম ড্যামের ওপর হয়তো গাড়ি নিয়ে যাওয়া যাবে, কিন্তু যাওয়া যাবে না, গাড়ি নিচে রাখতে হবে। তো ড্যামে হেঁটে হেঁটে ঘুরতে হবে। তো চলো নিচে একবার গাড়িটা রেখে আসি। আর এটা হচ্ছে ড্যামের এন্ট্রি পয়েন্ট, এটাই রাস্তা আর কি। মোটামুটি 115 কিলোমিটার মতো রাইড করে আমরা জাস্ট পৌঁছালাম কংসাবতী রিভারের উপরে নির্মিত কংসাবতী ড্যাম। তো ওই ড্যামটা কিন্তু প্রচুর বড়, প্রচুর বড়। পেছনটা যদি দেখো মোটামুটি দেখা যাচ্ছে না আর কি, ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে হয়ে বেঁকে গিয়ে অনেকটা বড়। আর এইটা হচ্ছে কংসাবতী রিভার। আর এখানে চলছে এই যে বোটিং হচ্ছে।
আর এখানে কিন্তু কোনো লোকাল বাইক বা কিছু অ্যালাউ করছে না, সরি।
আমরা জিজ্ঞাসাই করিনি, ওগুলো রাখার জায়গা জিজ্ঞাসা করি।
আর এখানে কিন্তু হ্যাঁ দিচ্ছে, আচ্ছা দেখছি দেখছি,
এই গাড়ি নাই, গাড়ি ঢুকতে দিচ্ছে। হ্যাঁ, একটা নিয়ে যা, যা দেখ, এই রেপারটা এগিয়ে দেখ, গাড়ি ঢুকতে দেবে না কিসের জন্য? আমরা জিজ্ঞাসাই করিনি গাড়ি ঢুকতে দিচ্ছে কি দিচ্ছে না, জিজ্ঞাসা করা করে কিছু নেই।
দেখছি তো চলো গিয়ে জিজ্ঞেস করি, নিয়ে আসছে গাড়ি।
গাড়ি বলছিল সকালবেলা ঢুকতে দিচ্ছে, আমরা তো জিজ্ঞাসা করিনি গাড়ি ঢুকতে দিচ্ছে কি দিচ্ছে না, আমরা জিজ্ঞাসা করলাম গাড়িটা এখানে রাখা যাবে কি যাবে না।
ঢুকতে দিচ্ছে দাদা, গাড়ি ঢুকতে দিচ্ছে? আচ্ছা, তো সামনেই এই বাঁধের সামনে রয়েছে চেক পয়েন্ট, তো ওখানে আমরা জাস্ট গাড়িটা নিয়ে তুললাম, ওনারা বললো ঢোকা যাবে না, এবার ঢোকা যাবে না কি রাখা যাবে না এটা বুঝতে পারলাম না। তো এখানে যে আখের রস আমরা নিচ্ছি, তো এই দাদাটা বললো যে সকালবেলা নাকি বাইক অ্যালাউ করে, তো দেখা যাক যদি বাইক আনতে দেয় তো আমার বাইক নিয়ে আমরা লাস্ট পর্যন্ত ড্যামের লাস্ট পর্যন্ত কভার করতে পারবো, না হলে আর কি এখানে একটুখানি হেঁটে যে ঘুরবো, ঘুরে দেন আমরা আবার আমাদের কৃষ্ণনগরের দিকে রওনা দেবো। তো চলো আগে আমরা গান্না জুসটা খেয়ে নিই, তো তারপরে দেখছি কি হয়। তো 150 ml গান্না জুস, এই যে 15 টাকা। ভাই দাম দেখো। আর সব এখান থেকে গাড়ি ভাড়া করে ড্যাম দেখতে যাচ্ছে। ঠিক আছে, আমরা আমাদের গাড়ি আনলে তো কোনো অসুবিধাই নেই। ফাইনালি আমরা যাচ্ছি ড্যামে, কারণ হচ্ছে এই যে ইনি এখানে চেক পয়েন্ট আছে, ইনি আমরা যখন এসলাম তখন ইনি বললেন এখানে পার্কিং করো না, আমাদের বলেনি যে হচ্ছে ভেতরে যাওয়া যাবে না। সো আমরা একটু বুঝতে ভুল করেছি। সো we are entry, তো এন্ট্রি করে গেলাম আমরা। প্রচুর বড় ড্যাম, প্রচুর বড়। এইদিকে পুরো মানে এদিক দিয়ে গিয়ে একদম ওই লাস্ট পর্যন্ত অনেক বড় ড্যাম। আর এদিকে রয়েছে কংসাবতী রিভার। ওই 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 ময়ে ময়ে হয়ে যাবে, চাকা স্কিট করছে। ও ভাই আরও আছে তো, ওরে ভাই সাহেব, আমরা তো ভেবেছি এখানেই শেষ, তো এখান দিয়ে আরও আছে। চ চ চ চ চলো। ওই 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 ওই, what a view, what a view. আর এদিকে হচ্ছে, এটা মনে হচ্ছে ওয়াটার হাউস। তো এখানে একটা চেক পয়েন্ট, আশা করি আটকাবে না। হ্যাঁ, তো ওইটুকু একটুখানি, এই যে ওইটুকু একটু পাহাড় মতো উঁচু মতো জায়গা ছিল, দেন ওর পরে আবার এই সাইডটা আরও, আবার এই যে ড্যামের জল, এদিকে ড্যাম ওইদিকে জল। তো এইদিকে যতটা আমরা এসছি তার থেকেও বেশি হচ্ছে এদিকে এই ড্যামটা। তো আমরা যাচ্ছি না, মোটামুটি আমরা এসেছি 3 কিলোমিটার থেকে 3.5 কিলোমিটার মতো আমরা হচ্ছে জাস্ট ওই চেক আউট থেকে চেক পয়েন্ট থেকে এসেছি। তো আমরা আবার রিটার্ন ঘুরে যাচ্ছি। তো ঘুরে এখানে একটুখানি কোনো চায়ের দোকান দেখলাম, পেছনে অনেক দোকান টোকান আছে, সেই দোকানে একটু চাটা খেয়ে দেন আমরা আবার ব্যাক করব। ঠিক ড্যামের মাঝামাঝিতে রয়েছে এরকম পরেশনাথ অভেদ ভবতীর্থ, মানে এটা হচ্ছে কোনো একটা শিব মন্দির। তো উপরে আমরা উঠিনি, জাস্ট এই সামনের চায়ের দোকানে বসে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। এবার বেরোনো যাক, আগের দিকে আগানো যাক। চলো আমি কিছু ইনফরমেশান দিই তোমাদের এই ড্যাম সম্পর্কে বা বাঁধ সম্পর্কে। তো এখন আমরা জাস্ট যেখান থেকে এন্ট্রি করেছিলাম চেক পয়েন্ট, তো ওখানে আবার ফিরছি। তো এই ড্যাম এটা হচ্ছে ভারতের সেকেন্ড লার্জেস্ট ড্যাম, মানে তাও আবার মাটির ড্যাম, মানে এই ড্যামটা টোটালি মাটি দিয়ে তৈরি করা। তো এটা হচ্ছে ভারতের সেকেন্ড লার্জেস্ট ড্যাম, মানে সবথেকে বড় ড্যাম মাটির তৈরি। আর এইটা হচ্ছে দুটো নদীর মিলনস্থলে ড্যামটা তৈরি করা, একটা হচ্ছে কসাই নদী আর একটা হচ্ছে কুমারী নদী। তো এই দুটো নদী সঙ্গমস্থলে এই ড্যামটা তৈরি করা, আর এই দুটো নদী মিলে এটা কংসাবতী রিভার তৈরি হয়েছে। তো তার জন্য এই ড্যামটার নাম হয়েছে কংসাবতী ড্যাম। সো চলো, আর এই ড্যামটাতে অ্যাকচুয়ালি কোনো জলবিদ্যুৎ তৈরি হয় না, মানে এই ড্যামটাতে মানে জলবিদ্যুৎ তৈরি করার জন্য ড্যামটা নির্মিত নয়, জাস্ট এই সাইডে যে জনবহুল এলাকাগুলো আছে সেইখানে যেন জল, এখানকার জলটা বর্ষার সময় ওইদিকে ফ্লো না করে, চাষের জমিগুলো যাতে ক্ষতি না হয়, তো সেই কারণে এই ড্যামটা নির্মিত। আর এই ড্যামটা প্রায় 7 থেকে 8 কিলোমিটার মতো এই ড্যামের দৈর্ঘ্য। তো আমরা জাস্ট মাঝামাঝি পর্যন্ত গেছিলাম, যে একটা চেক পয়েন্ট ছিল মাঝে, তোমরা দেখেছো অবশ্যই। তো সেই চেক পয়েন্টের ওটা হচ্ছে হাফ, তো মানে এটা হচ্ছে কাঁসাই নদী, তো কাঁসাই নদী ওটা হচ্ছে হাফ, তারপরে হচ্ছে কুমারী নদী। তো বুঝতেই পারছো যে কত বড় ড্যামটা। তো চলো এরপরে আমরা বা নিচে নামি, ড্যাম থেকে নিচে নেমে লাঞ্চ করে তারপরে আমাদের আবার কৃষ্ণনগরের দিকে যেতে হবে। এখান থেকে কৃষ্ণনগর ডিস্টেন্স প্রায় 250 kilometre. So thank you for your visit.
Kangsabati dam. So আমরা আবার ড্যাম থেকে বেরিয়ে গেলাম কৃষ্ণনগর দিকে। তো এখান থেকে কৃষ্ণনগরের ডিস্টেন্স দেখাচ্ছে 236 কিলোমিটার, যেটা আমাদের নিয়ে যাবে এখান থেকে মানে মুকুটমণিপুর থেকে বাঁকুড়া, বাঁকুড়া হয়ে আমরা দুর্গাপুর থেকে বর্ধমান, মানে NH2 ধরে দুর্গাপুর থেকে বর্ধমান যাব, বর্ধমান থেকে আমরা কৃষ্ণনগর ঢুকবো। সো চলো আস্তে আস্তে আমরা আগাই, আর তোমাদের কিছু সিনিক বিউটি বা যা আমি দেখতে পাবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওখানে গুগল ম্যাপের হিসাবে আমাদের পৌঁছাতে সময় লাগবে 6 ঘন্টা। তো এ কী রে, কি পড়ে আছে এরকম রাস্তার মাঝখানে পড়ে আছে, দেখি এক মিনিট। মদ খেয়ে আছে নাকি? মদ টদ খেয়েছে? মদ টদ খেয়ে পড়ে আছে। হ্যাঁ, কীভাবে রাস্তার মাঝে পড়ে আছে। এই সাইডে যাও, রাস্তায় এইভাবে নেশা করেছে মনে হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা ঠিক আছে, মানে রাস্তার পাশে এভাবে পড়ে আছে।
মাল খেয়ে আছে না?
হ্যাঁ মনে হচ্ছে। আমি ভেবেছিলাম মনে হয় অ্যাক্সিডেন্ট করেছে, ওর জন্য দাঁড়ালাম। চলো, আর এখান থেকে মোটামুটি বাঁকুড়ার 22-23 কিলোমিটার আছে। দাদা এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
ধলডাঙ্গা, ধলডাঙ্গা, ধলডাঙ্গা,
হ্যাঁ, শোলডাঙ্গা, ঢোলডাঙ্গা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এই মুহূর্তে ঢোলডাঙ্গায় রয়েছি। তো এটা হচ্ছে ঢোলডাঙ্গার মোড়। আর এখান থেকে সোজা চলে গেলে যাবে কলকাতা, আর এই বাঁদিকের রাস্তায়, ডান দিকের রাস্তায় গেলে হবে যাবে বিষ্ণুপুর। তো আমরা যাব কলকাতার দিকেই, কারণ আমরা দুর্গাপুর হয়ে বর্ধমান হয়ে যাব। এটা কি মিষ্টি? চাচ্ছির মিষ্টি। আর হচ্ছে এটা কোন চাচ্ছির মেচা, মেচা, চাচ্ছির মেচা। এটা বেলিয়াতোড়ের মোড়ে এই সন্দেশটা খাচ্ছি আমরা। দারুণ খেতে, দারুণ। তো এটা হচ্ছে বেলিয়াতোড়ের মোড়, মানে বাঁকুড়ার মধ্যেই পড়ছে এটা। আর জাস্ট এই দোকানটা থেকে আমরা বাবা লোকনাথ সুইটস, এই দোকানটা থেকে মাছির মোচা এই মিষ্টিটা খেলাম। তো সত্যি কথা বলতে দারুণ খেতে, দারুণ। দামও বেশি না, 5 টাকা করে। তো সবাই আমরা 10টা 10টা করে বাড়ির জন্য নিয়ে নিলাম। তো চলো, আর দুর্গাপুর এখান থেকে আর মাত্র 22 কিলোমিটার। তো চলো।
তো বেলিয়াতোড়ের মোড় থেকে জাস্ট একটুখানি আগিয়ে এসেই আমরা এই রেস্টুরেন্টটা পেলাম। এই যে রেস্টুরেন্ট আহারিকা, যেটা পুরুলিয়ায় যাওয়ার দিন আমরা চিকেন আর তাওয়া রুটি খেয়েছিলাম। সো ওখানেই আজকে লাঞ্চটা সেরে ফেলি। তো লাঞ্চে কি আছে? লাঞ্চে রয়েছে কি পরোটা, কি রুটি এটা? বাটার নান, তন্দুরি রুটি আর চিকেন।
তন্দুরি রুটি।
সো আর এদিকে হচ্ছে সানসেট। সো চলো আগে লাঞ্চটা করে নিই। আর ঠিক এরকম একটা লোকেশানে, যাক রাস্তা থেকে এরকম একটা লোকেশানে আমরা
ওখানে যাওয়ার সময় এখানে খেয়ে যাবো, ভালো খাবার।
বসে আছি। আর দুর্গাপুর থেকে যদি পুরুলিয়ার সাইডে মানে এই রাস্তায় যদি আসো, অবশ্যই এখান থেকে একবার খাবার ট্রাই করো, সত্যি দারুণ খাবার, তাই তো ভাই?
অবশ্যই ভালো খাবার।
হ্যাঁ চলো লাঞ্চটা সেরে নিই। আরে তো ফোনে ব্যস্ত। চলো মোটামুটি আমাদের লাঞ্চ কমপ্লিট। আর যেহেতু এখন প্রায় ইভিনিং হয়ে গিয়েছে, লাঞ্চ হলো আর চা হবে না তা তো হয় না। সো একটা চা, তো এই চাটা না হলে লাঞ্চটা অসম্পূর্ণ থেকে যেত। তো চলো, দারুণ দারুণ, মানে এই রেস্টুরেন্টের প্রতিটা খাবার না দারুণ। সো খেয়ে নি, আমি একাই, ওরা কেউ খেলো না।
ফোন করছি, জল খাবি কথা না, গলায় বেঁধে আছে।
তো চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে মোটর ব্লগিং সেলাম।
মামি কই?
আহা হা।
এ মা কি করছিস রে?
সো উঠে পড়েছি NH2-তে। জাস্ট NH2-তে আমরা উঠে এবার কলকাতার দিকে রওনা দিচ্ছি। আমরা কলকাতা পর্যন্ত যাবো না, বর্ধমান। এখান থেকে বর্ধমান দেখাচ্ছে 64 কিলোমিটার। তো টোটাল আমাদের এই পর্যন্ত রাইড হয়ে গেল আজকে সারাদিনের পুরুলিয়া থেকে 220 কিলোমিটার মতো। আর এখনও এখান থেকে আমাদের কৃষ্ণনগর পর্যন্ত সময় লাগবে 137 কিলোমিটার। তো গুগল ম্যাপ বলছে আমরা 11টা নাগাদ কৃষ্ণনগরে পৌঁছাবো, কিন্তু আমরা বলছি, মানে আমি বলছি পারবো না, কারণ মাঝে একবার ব্রেক নিতে হবে। তো মোটামুটি আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 12টা আপ হয়ে যেতে পারে। সো চলো আমরা বর্ধমান পর্যন্ত এই NH2 ধরেই যাব। যে ডান দিকের লেনে পুরো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সামনেই একটা ট্যাঙ্কার মনে হয় পাল্টি হয়ে গেছে, তো ওটাকে হাইড্রা মেশিন দিয়ে সোজা করছে। তো তার জন্য এই ডান সাইডটা দেখো পুরো লরি পুরো দাঁড়িয়ে আছে, যত গাড়ি আছে লরি আছে সব দাঁড়িয়ে আছে। যে ডান দিকের লেনে পুরো গাড়িগুলো দাঁড়িয়ে আছে, সামনেই একটা ট্যাঙ্কার মনে হয় পাল্টি হয়ে গেছে, তো ওটাকে হাইড্রা মেশিন দিয়ে সোজা করছে। তো তার জন্য এই ডান সাইডটা দেখো পুরো লরি পুরো দাঁড়িয়ে আছে, যত গাড়ি আছে লরি আছে সব দাঁড়িয়ে আছে। দেখো ওইদিকে জ্যাম বলে সব উল্টো সাইড দিয়ে আসছে, রং সাইড দিয়ে। সত্যি এদিকে আসবে, এবার এদিকে এসেও জ্যামটা বাড়াবে এই লেনটাই।
তো পৌঁছে গেছি আমরা বর্ধমান। এবার ন্যাশনাল হাইওয়ে 2 মানে NH 2-কে আমরা এই ডান দিকে ছেড়ে দিলাম, আর আমি ঢুকে গেলাম বর্ধমানের দিকে। তো এদিকে চলে গেল NH 2। আর যেখান থেকে আমরা লাস্ট লাঞ্চ করেছি মানে আহারি ওই রেস্টুরেন্টটা থেকে, তো ওখান থেকে আমি এই পর্যন্ত একদম কন্টিনিউ মানে এক টানা রাইড করলাম, মানে কোথাও একটা স্টপ নেইনি। সো এবার এখানে একটু ওয়েট করতে হবে, কারণ আমার কো রাইডার যারা আছে তারা পেছনে দাঁড়িয়ে পড়েছে। সো এখানে আমি একটুখানি ওয়েট করি, দেন সে আসুক, তারপর আবার আগে যাচ্ছি। তো টাইম এখন হয়ে গেছে 9:30। জাস্ট আমরা টান টান 5:30 থেকে এই 9:30 পর্যন্ত আমরা গাড়ি চালিয়ে জাস্ট এই মুহূর্তে দাঁড়ালাম কুসুমগ্রামের মধ্যে। তো জাস্ট এই চা ব্রেক নিচ্ছি, এরপরে ডিরেক্ট আমরা গিয়ে পৌঁছাবো কৃষ্ণনগরে। তো চাটা শেষ করি, দেন আবার দেখা হচ্ছে কৃষ্ণনগরে গিয়ে। এটা হচ্ছে কুসুমগ্রামের মোড়। So welcome my dear friend, welcome. So পৌঁছে গেছি আমি আমার হোম সিটি কৃষ্ণনগর। তো এখন সময় হয়ে গেছে 10:40। তো পৌঁছে গেছি কৃষ্ণনগরে। আর আজকের যা রাইড হয়েছে পুরো হ্যাট্রিক রাইড, hat trick. তো আমরা যাওয়ার সময় বলেছিলাম যে একটা রাস্তা ভুল করেছিলাম, তো কুসুমগ্রাম থেকে মানে কুসুমগ্রামের মোড়ে যেখানে চা খেলাম আমরা, তো সেখান থেকে আমাদের অ্যাকচুয়ালি রাস্তাটা ভুল হয়েছে। তো যাই হোক, তো আজকে টোটাল আমাদের রাইড হলো অ্যাপ্রক্স প্রায় 350 কিলোমিটার। আর টোটাল যদি আমরা এই দুদিনে মানে কৃষ্ণনগর থেকে পুরুলিয়া, পুরুলিয়ার এক্সপ্লোর আর পুরুলিয়া থেকে মুকুটমণিপুর হয়ে কৃষ্ণনগর টোটাল আমাদের কিলোমিটার হয়েছে 811 কিলোমিটার, যেটা এখনও পর্যন্ত আমার কাছে হায়েস্ট, মানে ট্র্যাভেলের মধ্যে এটাই হায়েস্ট। আমি যত যা ট্রাভেল করেছি তার মধ্যে এটাই হায়েস্ট। সো চলো আর কথা বাড়াবো না, তো ভিডিওটা জাস্ট এখানেই এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। তো ততক্ষণে tata, bye bye, Joy Hind and Vande Mataram. So bye bye.